বেস্ট ফ্রেন্ডের বিয়ে বলে কথা, না গেলে হয়? পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন যেতে তো আমাকে হবেই। আর সেখানে হায়দ্রাবাদ থেকে কলকাতা দূরত্বটা তো কিছুই না। চলো তবে আজকের গল্পটা শুরু করা যাক। উকি মার, উকি মার, উকি মেরে মেরে দেখ। হাই, কেমন মজা? এখনো যদি বলো মজা না। Welcome to a brand new vlog. আর আমি সৌমি। অ্যাকচুয়ালি মজা তো হবেই, বেস্ট ফ্রেন্ডের বিয়েতে যাচ্ছি বলে কথা। আর আজকের vlogটা শুরু হচ্ছে কিন্তু হায়দ্রাবাদ থেকে, কিন্তু শেষ হবে গিয়ে ওয়েস্ট বেঙ্গলে। আর এই দিকে দেখো ম্যাজিকের মতো কেমন এক চুটকিতে আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। এবার কিন্তু আমাদের নামতে হবে। আর হাওড়া স্টেশনের এই দিকটায় না আমি প্রথমবার এলাম। দেখো কত সুন্দর গাছপালা দিয়ে সাজানো। আমার তো মনে হচ্ছিল এখানেও একটা ফটো তুলে নিই, কিন্তু ওই যে এমনিতেই অনেক রাত হয়ে গেছে আর কালকে সকালবেলায় পৌঁছে যেতে হবে একদম ওর বাড়িতেই। আর কলকাতা থেকে আমাদের বাড়ি কিন্তু প্রচুর দূর, তাই জন্য আমাদের কিন্তু এখনো অনেকটা পথ যেতে হবে। তাই হাওড়া স্টেশন থেকে সোজা একটা উবের ধরে আমরা চলে গেলাম শিয়ালদা স্টেশন, আর ওখান থেকে ট্রেন ধরে বাড়ি। আর বাড়িতে গিয়েও কিন্তু এখনো আছে প্রচুর কাজ। আমাদের ব্যাগ গোছাতে হবে, কে কোনটা পরবো সেটাকে সিলেক্ট করতে হবে। দুটো স্টেশনকেই এত সুন্দর সাজানো, দেখো শিয়ালদা স্টেশনটাকে তো আমার তো মনে হলো একটু বেশি সুন্দর করে সাজানো। তোমাদেরকে পুরো ভিউটা একবার দেখাচ্ছি, পুরোটাকে দেখো, জাস্ট ওয়াও। তো এইরকম ট্রেনে ঝুলতে ঝুলতে চলে গেলাম বাড়ি, আর একদম দেখা হচ্ছে কাল সকালে। তো হাই, গুড মর্নিং, আমরা কিন্তু পৌঁছে গেছি বিয়ে বাড়িতে। আর বাই the way জানো কি, আমাদের বিয়ের পর এটা হচ্ছে আমাদের ফার্স্ট বিয়ে বাড়ি যেখানে আমরা দুজন মিলে একসাথে এসেছি। And this is the most beautiful bride Rimi. আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে না প্রচুর দেরি হয়ে গেছিলো। তখন এখানে চলছিল গায়ে হলুদের জন্য ফটোশ্যুট, আর আমাদের বান্ধবীগণ সব চলে এসেছিল। আর আমি দেরি করে যাওয়ার জন্য সকালে সব আনন্দ মিস করে গেলাম। ওরা নাকি অনেক সকালে চলে এসেছে। বাই the way এই হচ্ছে পায়েল, দেন পূজা, দেন রুনা। এনারা হলো আমার সব বিউটিফুল বান্ধবীগণ। আর এখানে দেখো কাকিমারা সব তাড়াতাড়ি করে বললো খেতে বসে পড়, এমনিতেই তোরা দেরি করে এসেছিস, আর আমি যে ফটোশ্যুট থেকে বাদ পড়ে আছি এটা কাকে বোঝাই। তো চলো একটু পরেই কিন্তু বর চলে আসবে, আর আমাদেরকে এখন রেডি হতে হবে। পেছন ঘোরো, পেছন ঘোরো, গোলাপটা দেখি। উম ওয়াও, কি মিষ্টি লাগছে। তো সন্ধে হয়ে গেছে, আমার সাজুগুজুও কমপ্লিট। আর বিয়ের পর ফার্স্ট টাইম আমি আবার এই প্রথমবার কোথাও অনুষ্ঠানে বউ বউ সাজলাম। তো কেমন লাগছে আমাকে বলো বলো। আর এই হচ্ছে সৌগত, আমরা টুইন টুইন করার চেষ্টা করেছি, একদম ম্যাচিং ম্যাচিং। তো আমরা কিন্তু চলে এসেছি লজে, আর ওখানেই কিন্তু রিমি সাজছে। চলো ওখানে যাই। এই দেখো এখনও সাজুগুজু হয়নি, আমার হয়ে গেছে, আমি আজকে ফার্স্ট হয়ে গেছি।
এদিকে রিমি রুমের মধ্যে সাজছিল, আর আমি তো বাইরে ঘুরে ঘুরে ফটো আর ভিডিও তুলে বেড়াচ্ছিলাম, কারণ আমি এখানে ফার্স্ট এসছিলাম, তখনও কেউ আসেনি। আমি ভাবলাম চলো এই সুযোগ, এখন ইচ্ছা মতো ফটো আর ভিডিও তুলে নিই, চলো ফটো তুলি। আর এদিকে রিমিকে দেখো, ও মাই গড কি মিষ্টি লাগছে দেখতে। রিমির সাথে ফটো তুলতে এখনো প্রচুর দেরি, তাই ভাবলাম আমি একা ফটো কেন তুলবো, পাশেই ছিল একটা দিদি, বা ওকে ডাক দিলাম, আমি আর দিদি এখানে একটা ফটো তুলে নিলাম। আর এদিকে তো ফটোশুট চলছে তো চলবে, আমি ভাবলাম এখানে থাকলে আমি বাইরের সব কিছু মিস করে যাব, কি হচ্ছে না হচ্ছে, তো চলো বাইরে যাই। কাণ্ডটা দেখেছো, এদিকে বর আসছে আর বউ ড্যাব ড্যাব করে চেয়ে চেয়ে দেখছে। এখন তুই উকি মার, উকি মার, উকি মেরে মেরে দেখ।
আমার বর এসছে, আমার নাচতে ইচ্ছা করছে।
নাচ, ওখানে সামনে গিয়ে নাচ। আমরা কিন্তু ভেতরে বসে বসে সব ফটো তুলছি, আর ওদিকে শালিরা মিলে জামাইবাবুকে কিন্তু ধরেছে, টাকা না দিলে ভেতরে তোমাকে ঢুকতেই দেব না। দেখবে দেখবে সেই জিনিসটা দেখতে চাও তোমরা, চলো তাহলে। ওই যে গেটের কাছে ভিড় দেখছো, ওখানেই জামাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। আবার আমার বর দেখো দেখতে গেছে যে কি হচ্ছে ওখানে। নিজের বিয়েতে তো আর এটা হয়নি, তাই অন্যের বিয়েতে দেখেই সাধটা পূরণ করছে আর কি। আমাদের আর কাজ কি, আমি তো এমনিই ফটো তুলতে ভালোবাসি, তারপর আবার দুজনে একসাথে ফার্স্ট বিয়ে বাড়ি, আরও বেশি বেশি করে ফটো তুলছিলাম, যেহেতু আমার বন্ধু বান্ধবীরাও কেউ এখনো এসে পৌঁছায়নি। আর এখানে দেখো আমরা যে একটু বাইরে যাব, বাইরে আমাদেরকেও যেতে দিচ্ছিল না, বলছে একটুখানি ফাঁক পেলেই নাকি এসে ঢুকে যাবে। ভাবো, একটুখানি ফাঁক পেলে অত বড় মানুষটা কখনো এসে ঢুকে যেতে পারে? একটুখানি ফাঁক দিচ্ছিল না আমাদের, যেহেতু বাইরে আমরা যাব। আর এখানে দেখো বাইরে এসে দেখি বর তো বিন্দাস আছে, আমাকে ঢুকতে না দিলে না দাও, আমি আগে কিছু ফটো তুলে নিই আমার শালিদের সাথে। তো চলো বিয়ে বাড়ি অনেক দেখিয়ে নিয়েছি, এবার কিছু খাওয়া দাওয়া দেখানো যাক। প্রথমে আমরা শুরু করলাম হচ্ছে এটাকে কি যেন বলে, চিকেন পকোড়া দিয়ে। আর চিকেন পকোড়ায় কামড় বসাতে না বসাতে এদিকে দেখি আমার সব বন্ধু বান্ধবরা এসে উপস্থিত, একসাথে দল বেঁধে সবাই মিলে চলে গেলাম কনের কাছে। চলো এবার বরের সাথে আলাপ করে আসি। তুমি কি টেনশন টেনশনে বসে আছো ওইভাবে? আর এত দিন পর সব বন্ধু বান্ধবরা এক জায়গায় হলে যাওয়া হয়, ভাবলাম যে চলো একসাথে সবাই মিলে একটা সেলফি তোলা যাক। So it's selfie time. আর এবার আসল মানুষটার সাথে ফটো তুলতে চলে এসেছি, পূজার হাজবেন্ড দাদা। দেখো সবার সাথে আমাদেরকে ফটো তুলে দিচ্ছিল। আর মিট this পুচকি, এটা হচ্ছে আদ্রিকা, পায়েলের মেয়ে। আর এখানে বিয়ে কিন্তু এখনো শুরু হয়নি, কিন্তু আমরা এসে বসে রয়েছি, বিয়ে শুরু হবে দেখবো। মানে শো শুরু হওয়ার আগেই সবার কি সিট বুকিং হয়ে গেছে, ওরকম ছিল অবস্থাটা। আর এইদিকে দেখো এখন আমাদের ব্রাইডের এন্ট্রি হবে।
আর এদিকে ওদের বিয়ে দেখতে দেখতে আমরা দুজন মিলে কল্পনার জগতে ভেসে গিয়েছিলাম, আমাদের বিয়ের কথা চিন্তা করছিলাম আর সেই নিয়েই আমরা ভাবছিলাম যে এই সময় আমরা কি করছিলাম। আর এদিকে কি হচ্ছে দেখো, বউ বড় না কনে বড়। দেখতে দেখতে কিন্তু অনেক রাত হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে চলে যাব খাওয়া দাওয়া করতে। কীরকম ড্যাব ড্যাব করে ক্যামেরার দিকে তাকিয়ে আছে দেখো। খেতে ঢুকতেই যাব এই সময় দেখি আরে অঞ্জন ওটা কি খেয়ে দিয়ে আবার কি পোটলা বেঁধে বাড়িতে নিয়ে যাচ্ছে।
অঞ্জন, তোদের পোটলা কই? অঞ্জন, অঞ্জন, পোটলা কই?
আমিও তো ছাড়ার পাত্রী নই, আমাকে তো দেখতেই হবে ও কি নিয়ে যাচ্ছে এখান থেকে পোটলা বেঁধে।
বেঁধেছিস তো পোটলা?
অ্যাট লাস্ট বসে পড়েছি আমরা খেতে। আর এদিকে দেখো আমাদের রিমি মিস দেবনাথ থেকে মিসেস দত্ত হয়ে গেল। ও কি মিষ্টি লাগছে দুজনকে একসাথে। বিয়ে কমপ্লিট। আর আমরা এদিকে আইসক্রিম খেতে খেতে পায়েলদের এগিয়ে দিতে যাচ্ছিলাম, কারণ তখন বাজে প্রায় সাড়ে বারোটা মতো, মানে রাস্তায় একটা জনমানব নেই, তাই ওদেরকে টোটোতে তুলে দিয়ে আসলাম।
সানি।
আর এদিকে আমাদের বসে থাকতে থাকতে ঘুম পেয়ে যাচ্ছিল। বিয়ে ডান, আমি চলে এসেছি নিজের রূপে ফিরে। যার বিয়ে সে থাকে উপসী, বাট তাকে লাগছে রূপসী, আর আমি হয়ে গেছি উপসী। হুম, আগে যদি জানতাম ও এটার ভিডিও করবে, আমি আবার রীতিমতো সেজে নিতাম, সে যতই দুটো আড়াইটে বাজুক না কেন। তো এখানে মাঝরাতে প্রায় তিনটে সাড়ে তিনটে বাজে, তখন একটা নিয়ম কি যেন হচ্ছিল যে বাঁ হাতের কেড়ে আঙুল দিয়ে পায়েসের মধ্যে কিছু একটা আঁকতে হবে। বলছি বাঁ হাতটা ধোয়া ছিল তো? আর এই vlogটা যদি রিমি দেখে ও যে আমাকে কি বলবে সেটা তো আমি ভালোই বুঝতে পারছি। আজকের মতো এইটুকুই, চলো তবে আজ যাই, আসবো আর দিন।